সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পোল্যান্ডে ক্ষেপণাস্ত্র বিস্ফোরণে ইউক্রেনকে দায়ী করবেন না বললেন জেলেনস্কি। রাশিয়ার যুদ্ধ সক্ষমতার কারণে ইউক্রেনের বিজয়ের সম্ভাবনা খুব বেশি নয়, মূল্যায়ন মার্কিন সেনাপ্রধানের। ইসরায়েলি ট্যাঙ্কারে ড্রোন হামলা, ইরানকে দুষছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। আবারও ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, টোকিও সিউলের উদ্বেগ। পশ্চিম তীরে রোবোটিক বন্দুক মোতায়েন করেছে ইসরায়েল। পাকিস্তানে সেনাপ্রধান নিয়োগ নিয়ে পর্যবেক্ষণে ইমরান খান। ট্রাম্পের কাছে হেরে গেল ডেমোক্রেট, বাইডেন বলছে আমি যে কারো সঙ্গে কাজ করব। এবং একশো আঠারো বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত, আন্তর্জাতিক সাহায্য চেয়েছে অস্ট্রেলিয়া। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, মঙ্গলবার ন্যাটো সদস্য রাষ্ট্র পোল্যান্ডে ক্ষেপণাস্ত্র বিস্ফোরণে দুইজন নিহত হওয়ার ঘটনায় কিয়েভ কোনোভাবেই দায়ী নয়। শীর্ষ কমান্ডাররা আশ্বস্ত করেছেন ক্ষেপণাস্ত্রটি আমাদের নয়। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। পোল্যান্ডে ক্ষেপণাস্ত্র বিস্ফোরণে ইউক্রেনকে দায়ী করবেন না বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, মঙ্গলবার ন্যাটোর সদস্য রাষ্ট্র পোল্যান্ডে ক্ষেপণাস্ত্র বিস্ফোরণে দুইজন নিহতের ঘটনায় কিয়েভ কোনোভাবেই দায়ী নয়। শীর্ষ কমান্ডাররা আশ্বস্ত করেছেন ক্ষেপণাস্ত্রটি আমাদের নয়। যুক্তরাষ্ট্র, পোল্যান্ড ও ন্যাটো বলছে, ইউক্রেন সীমান্তবর্তী পোলিশ ভূখণ্ডে মঙ্গলবার বিস্ফোরিত ক্ষেপণাস্ত্র হয়তো ছুড়েছে ইউক্রেনীয় আকাশ প্রতিরক্ষা বাহিনী। তারা এটিকে একটি দুর্ঘটনা হিসেবে উল্লেখ করেছে। এ বিষয়ে বুধবার দিবাগত রাতে ভাষণে প্রেসিডেন্ট জেলেনস্কি ইউক্রেনের তদন্ত কর্মকর্তাদের বিস্ফোরণের স্থান পরিদর্শনের পাশাপাশি তদন্তের অংশ হওয়ার আহ্বান জানিয়েছেন। বিস্ফোরিত ক্ষেপণাস্ত্রটি ইউক্রেনের তৈরি নয় বলে ধারণা করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেজ দুদা বলছেন, খুব সম্ভবত এটি ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা বাহিনী ছুড়েছে। বুধবার ইউক্রেনের বিমান বাহিনী কমান্ডের মুখপাত্র ইউরি ইহনাত বলেন, যা ঘটেছে তা হল আকাশ প্রতিরক্ষা বাহিনী একটি বিমান হামলা প্রতিহত করছিল। এরপর যা ঘটেছে সেটি রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র ছিল কিনা অথবা উভয় রকেটের ধ্বংসাবশেষের পতন হয়েছে কিনা তা বিস্ফোরণ স্থলে তদন্ত করতে হবে। এ মুহূর্তে তা ঘটছে। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা বাহিনী পোল্যান্ডে বিস্ফোরণের জন্য দায়ী। ইচ্ছাকৃতভাবে পরিস্থিতির উত্তেজনা বৃদ্ধির জন্য পরিকল্পিতভাবে এই বিস্ফোরণের জন্য রাশিয়াকে দায়ী করা হচ্ছে। রাশিয়ার যুদ্ধ সক্ষমতার কারণে ইউক্রেনের বিজয়ের সম্ভাবনা খুব বেশি নয়, মূল্যায়ন মার্কিন সেনাপ্রধানের। মার্কিন জয়েন্ট চিফ অব স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি বলেছেন, রাশিয়ার হাতে এখনও উল্লেখযোগ্য মাত্রায় সামরিক সক্ষমতা থাকার কারণে অল্প সময়ের মধ্যে ইউক্রেনের বিজয়ের সম্ভাবনা খুব একটা নেই। তিনি বলেন, ক্রিমিয়া সহ ইউক্রেনের দখল করা বিভিন্ন অঞ্চল থেকে রাশিয়াকে তাড়িয়ে দিয়ে তাদের বিরুদ্ধে বিজয় অর্জন ইউক্রেনের সামরিক বাহিনীর পক্ষে খুব শিগগির সম্ভব হবে না।
বুধবার পেন্টাগনে এক সংবাদ সম্মেলনে জেনারেল মার্ক মিলি এই মন্তব্য করেছেন। গত ফেব্রুয়ারি মাসে যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে অত্যন্ত উন্নত অস্ত্রশস্ত্র এবং সামরিক সরঞ্জাম সরবরাহ করে যাচ্ছে। রাশিয়া এসব অস্ত্র সরবরাহের বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করে কোনো লাভ হবে না, শুধুমাত্র সংকটের রাজনৈতিক সমাধানের সম্ভাবনা নস্যাৎ হবে। সোমবার সংবাদ সম্মেলনে জেনারেল মার্ক মিলি রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের বিজয়ের সম্ভাবনা কম বলে মন্তব্য করলেও তিনি কিয়েভকে আশ্বস্ত করেন যে যতক্ষণ প্রয়োজন ইউক্রেনের রক্ষায় ওয়াশিংটন সমর্থন দিয়ে যাবে। এ সংবাদ সম্মেলনে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনও একই ধরনের বক্তব্য দিয়েছেন। রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত আমেরিকা কিয়েভকে সাড়ে আটশো কোটি ডলারের অস্ত্র দিয়েছে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নও শত শত কোটি ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে। ইসরায়েলি ট্যাঙ্কারে ড্রোন হামলা, ইরানকে দুষছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। মধ্যপ্রাচ্যের ওমান উপসাগরে একটি তেলবাহী ট্যাঙ্কারে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। কে বা কারা এই ট্যাঙ্কারে হামলা চালিয়েছে তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। তবে মঙ্গলবার হওয়া এই হামলার জন্য ইরানকে দুষছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। জাহাজটি একজন ইসরায়েলি ধনকুবেরের বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, প্রাপ্ত তথ্য পর্যালোচনা করার পর আমাদের বিশ্বাস ইরান সম্ভবত হামলা চালিয়েছে। মার্কিন কেন্দ্রীয় কমান্ডের commander general Michael Erik Kurilla বুধবার জানান, ইসরায়েলি ট্যাঙ্কারটি লাইবেরিয়ার পতাকাবাহী ছিল। এটির নাম প্যাসিফিক জিরকন। ট্যাঙ্কারটি পরিচালনা করে সিঙ্গাপুর ভিত্তিক প্রতিষ্ঠান প্যাসিফিক শিপিং। এই কোম্পানিটির মালিক হলেন ইসরায়েলি ধনকুবের ইদান ওফার। বিবৃতিতে প্যাসিফিক শিপিং নামে কোম্পানিটি জানিয়েছে, তেলবাহী ট্যাঙ্কার প্যাসিফিক জিরকন গ্যাস নিয়ে যাচ্ছিল। ওই সময় ওমান উপকূল থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে একটি নিক্ষিপ্ত বস্তু আঘাত হানে। আমরা ক্রুদের সঙ্গে যোগাযোগ করেছি, কোনো আহত বা দূষণের তথ্য পাওয়া যায়নি। সব ক্রু নিরাপদ এবং ভালো আছেন। ট্যাঙ্কারের কাঠামো অল্প ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো পানি ঢোকেনি। সংবাদ সংস্থা রয়টার্সকে ইসরায়েলের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, তেলবাহী ট্যাঙ্কারের উপর ইরান হামলা চালিয়েছে। রাশিয়াকে ইরান যেসব ড্রোন সরবরাহ করেছে ওই রকম ড্রোন দিয়ে হামলা হয়েছে। আবারও ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, টোকিও সিউলের উদ্বেগ। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি সত্ত্বেও ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। সিউল জানিয়েছে, বৃহস্পতিবার ওনসান এলাকা থেকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি ছুড়েছে পিয়ংইয়ং। অঞ্চলটিতে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সামরিক উপস্থিতি বাড়ানোর প্রচেষ্টার প্রতিবাদে এমন পদক্ষেপ নেয় দেশটি। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ জানান, তার প্রতিবেশীর যে কোনো আগ্রাসী আচরণ মোকাবেলায় দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী সব ধরনের প্রস্তুতি রেখেছে। এসব মেনে নেওয়া যায় না। চলতি বছর রেকর্ড সংখ্যক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে পিয়ংইয়ং। জাপানের উপর দিয়ে উড়ে যাওয়ার খবর আসে। উৎক্ষেপণের মধ্যে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এরপরই জাপান সমুদ্র এবং দক্ষিণ কোরিয়ার সমুদ্র অঞ্চলে সামরিক অবস্থান বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। কোরিয়া উপদ্বীপে একাধিক যৌথ নৌ ও বিমান মহড়াও চালায় ওয়াশিংটন সিউল। কয়েকটি মহড়ায় জাপানও অংশ নেয়। পিয়ংইয়ং এর একের পর এক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়ে কম্বোডিয়ায় অনুষ্ঠিত আসিয়ান সম্মেলনের পার্শ্ব বৈঠকে মিলিত হন যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপানের নেতারা। ত্রিপক্ষীয় আলোচনায় প্রতিরোধ জোরদারে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দেন তারা। তবে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপানের মধ্যে সাম্প্রতিক ত্রিপক্ষীয় শীর্ষ বৈঠকের নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চো সন হুই। তিনি বলেন, ওয়াশিংটন এমন একটি পদক্ষেপ নিচ্ছে যার কারণে দেশটিকে অনুশোচনা করতে হতে পারে।
পশ্চিম তীরে রোবোটিক বন্দুক মোতায়েন করেছে ইসরায়েল। ফিলিস্তিনের পশ্চিম তীরে রোবোটিক অস্ত্র মোতায়েন করেছে ইসরায়েল। সম্প্রতি ফিলিস্তিনিদের সঙ্গে প্রবল উত্তেজনার মধ্যেই এমন পদক্ষেপ নিয়েছে দেশটি। এই রোবোটিক অস্ত্র গুলি ছোড়ার পাশাপাশি টিয়ার গ্যাস এবং স্টান গ্রেনেডও ছুটতে পারে। ইসরায়েলিরা চাইলে এখন দূরে বসেই ফিলিস্তিনিদের টার্গেট করে হামলা চালাতে পারবে এই অস্ত্র দিয়ে। বুধবার বার্তা সংস্থা এপি প্রথমে এই অস্ত্রের কথা জানিয়েছে। খবরে জানানো হয়েছে, হেব্রন শহর এবং আল আরব শরণার্থী শিবিরের সামনে এই অস্ত্র মোতায়েন করেছে ইসরায়েল। এই রোবোটিক অস্ত্র ইসরায়েলি নজরদারি টাওয়ারগুলোর উপরে মোতায়েন করা হয়েছে। এই টাওয়ারে যে শক্তিশালী নজরদারি ক্যামেরা আছে তার সঙ্গে যুক্ত এই রোবোটিক অস্ত্র। এর নিজস্ব ক্যামেরা এবং সেন্সরও রয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দূরে বসেই নির্দিষ্ট টার্গেটে হামলা চালাতে পারবে। এছাড়া এই অস্ত্রগুলো নিজে থেকেই টার্গেট বাছাই করে গুলি ছুটতে পারে। সম্প্রতি ফিলিস্তিনের অভ্যন্তরে একাধিক অভিযান পরিচালনা করে ইসরায়েল। এতে বহু ফিলিস্তিনি হতাহত হয়। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা অব্যাহত রয়েছে। যে দুই এলাকায় সবথেকে বেশি সংঘাত দেখা গেছে, মূলত সেখানেই নতুন এই অস্ত্র মোতায়েন করেছে ইসরায়েল। ফলে কোনো ফিলিস্তিনি গোষ্ঠী বা সংগঠন যদি ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভে নামে, এই রোবট থেকে অনবরত টিয়ার গ্যাস এবং রাবার বুলেট বেরোতে থাকবে। কারো পক্ষে রাস্তায় দাঁড়ানোর সুযোগ হবে না। এতে মানুষের মৃত্যু হতে পারে বলেও ফিলিস্তিনিদের সাবধান করে দিয়েছে ইসরায়েল। হেব্রনে থাকা এক ফিলিস্তিনি অধিকার কর্মী ইসা আমরো এপিকে বলেন, আমরা ইসরায়েলি কোম্পানিগুলোর জন্য প্রশিক্ষণ বা সিমুলেশন না, এ ধরনের আচরণ ইসরায়েলকে অবশ্যই বন্ধ করতে হবে। স্থানীয় দোকানদার হুসেন আল মুজিন বলেন, এলাকাটি এখন প্রায় টিয়ার শেলে ছেয়ে থাকে, তাই আমরা জানালা খুলি না, দরজা খুলি না। আমরা এখন নিজেদের লুকিয়ে রাখতে অভ্যস্ত হয়ে গেছি। পশ্চিম তীরে মোতায়েন করা অস্ত্রগুলো স্মার্ট শুটার কোম্পানির তৈরি। তাদের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর চুক্তি রয়েছে। অক্টোবরে জাতিসংঘ সতর্ক করে দিয়েছিল যে এই বছরটি পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জন্য সবচেয়ে মারাত্মক হতে পারে। ইসরায়েলিদের বিরুদ্ধে বিক্ষোভ, সংঘর্ষ, তল্লাশি ও গ্রেফতার অভিযানে এখন পর্যন্ত ছয় শিশুসহ বত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে পশ্চিম তীরে। পাকিস্তানের সেনা প্রধান নিয়োগ নিয়ে পর্যবেক্ষণে ইমরান খান। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই দলের ইমরান খান বুধবার বলেছেন, তার দল নেপথ্য থেকে সবকিছু পর্যবেক্ষণ করছে। সরকার খুব শিগগিরই নতুন সেনাপ্রধান নিয়োগ দিতে যাচ্ছে। তিনি পিএমএল এন প্রধান নওয়াজ শরীফের সমালোচনা করে অভিযোগ আনেন যে তিনি এমন একজনকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিতে চাইছেন যিনি তার সুরক্ষা নিশ্চিত করবেন। তিনি আরও বলেন, তারা যা খুশি করুক, নওয়াজ শরীফ এমন একজনকে চান যিনি তার স্বার্থ দেখবেন, কিন্তু কোনো সেনাপ্রধানই জাতীয় স্বার্থের বাইরে যাবে না। লাহোরের গণমাধ্যম কর্মীদের সঙ্গে পিটিআই প্রধান আলোচিত তোষাখানা কেলেঙ্কারি নিয়েও কথা বলেন। এর একদিন আগে দুবাইয়ের ব্যবসায়ী উমর ফারুক জোহর তোষাখানা উপহার নিয়ে কথা বলেছেন। ইমরান খান উপহারগুলো পেয়েছিলেন Saudi crown prince Mohammed bin Salman, Farah Gogi ও শাহজাদ আকবরের কাছ থেকে। উপহারগুলোর মধ্যে একটি গ্রাফ হাত ঘড়িও ছিল। এটির মূল্য ছিল দুই বিলিয়ন রুপি। জোহর বলেছেন, তার বক্তব্যের পক্ষে তার কাছে প্রমাণ রয়েছে। পিটিআই প্রধান বলেছেন, তোষাখানার ঘড়িটি বিক্রি করা হয়েছে ইসলামাবাদে, তার প্রমাণ আছে। ইমরান খানকে ক্ষমতাচ্যুত করার নেপথ্যে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল বলে দাবি করে তিনি একটি গোপন চিঠির কথা সামনে আনেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের জড়িত থাকা নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছিলেন তা ভুলভাবে উপস্থাপন হয়েছে। তিনি আরও বলেন, আমি জাতীয় স্বার্থকে সবার উপরে রাখার চেষ্টা করেছি। যুক্তরাষ্ট্র আমার সরকারকে উৎখাত করেছে, কিন্তু জাতীয় স্বার্থে তাদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে। তিনি বলেন, এখন যেসব সংকট দেখা যাচ্ছে তার সমাধান নির্বাচনের মধ্যেই রয়েছে। একমাত্র সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সকল সংকটের অবসান হতে পারে।
ট্রাম্পের কাছে হেরে গেল ডেমোক্রেট, বাইডেন বলছে আমি যে কারো সঙ্গে কাজ করব। রিপাবলিকান বিজয়ের পর অভিনন্দন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে রিপাবলিকানদের সঙ্গে একসঙ্গে কাজ করার বার্তাও দিয়েছেন তিনি। বৃহস্পতিবার সতেরোই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়, মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পর বুধবার বিরোধী রিপাবলিকান আইন প্রণেতাদের অভিনন্দন জানিয়েছেন বাইডেন। বুধবার রিপাবলিকানদের জয়ের পর প্রেসিডেন্ট বাইডেন এক বিবৃতিতে বলেন, রিপাবলিকানরা হাউসের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় আমি নেতা ম্যাকার্থিকে অভিনন্দন জানাই এবং আমি যে কারো সঙ্গে কাজ করব। রিপাবলিকান বা ডেমোক্রেট তারাও ফলাফলের জন্য আমার সঙ্গে কাজ করতে ইচ্ছুক। নিম্নকক্ষের ঘোষিত সর্বশেষ ফলাফল বলছে, রিপাবলিকানরা দুশো আঠারোটি এবং ডেমোক্রেটরা দুশো নয়টি আসনে জয়ী হয়েছে। এছাড়া অন্য আসনগুলোর ফল ঘোষিত হয়নি। ধারণা করা হচ্ছে রিপাবলিকানরা দুশো আঠারো থেকে দুশো তেইশটি আসনে জয়ী হতে পারে। কংগ্রেসের প্রতিনিধি পরিষদে সামান্য ব্যবধানে রিপাবলিকান পার্টি জয় পেয়েছে। তবে প্রেসিডেন্ট জো বাইডেনের মেয়াদের বাকি দুই বছর এজেন্ডা বাস্তবায়ন ঠেকানোর জন্য এই সংখ্যাগরিষ্ঠতাকে যথেষ্ট বলে মনে করা হচ্ছে। তবে কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের নিয়ন্ত্রণ ধরে রেখেছে ডেমোক্রেটরা। একশো আঠারো বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত, আন্তর্জাতিক সাহায্য চেয়েছে অস্ট্রেলিয়া। প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার সবচেয়ে জনবহুল রাজ্যের জরুরি সেবাগুলো সিডনির পশ্চিমে ভয়াবহ বন্যায় আন্তর্জাতিক সাহায্য চেয়েছে। সেখানে শত শত মানুষকে উদ্ধার করা হয়েছে এবং সরে যাওয়ার আদেশ জারি করা হয়েছে। তবে এখনও কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। কয়েক সপ্তাহের রেকর্ড বৃষ্টিপাতের ফলে পূর্ব অস্ট্রেলিয়ার কিছু অংশে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। সিডনি থেকে চারশো কিলোমিটার পশ্চিমে অবস্থিত নিউ সাউথ ওয়েলসের শহর ফোর্বস দু সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো বন্যার জরুরি অবস্থার মুখোমুখি হয়। নিকটবর্তী লাচলান নদীর পানি ক্রমশ বৃদ্ধি পাওয়ায় বন্যা পরিস্থিতি খারাপ হয়। মঙ্গলবার বাসিন্দাদের জরুরি সরে যাওয়ার আদেশ জারি করা হয়। সিডনি থেকে তিনশো কিলোমিটার পশ্চিমে অবস্থিত কাউরায় রোববার থেকে সোমবার পর্যন্ত একশো একুশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানায় আবহাওয়া দফতর। একশো আঠারো বছরের মধ্যে এটি শহরটির সর্বোচ্চ দৈনিক বৃষ্টিপাত। একাধিক জরুরি সতর্কবার্তা জারি করা হয়। নিউ সাউথ ওয়েলসের রাজ্য প্রিমিয়ার ডমিনিক পেরোটেট মঙ্গলবার সিডনিতে সাংবাদিকদের বলেন, সংকট এখনও শেষ হয়নি, সামনে অনেক কঠিন দিন রয়েছে। অস্ট্রেলিয়া প্রতিরক্ষা বাহিনী এডিএফ এর সৈন্যদের সাহায্যের জন্য মোতায়েন করা হচ্ছে। প্রথমবারের মতো নিউ সাউথ ওয়েলসের কর্তৃপক্ষ বন্যা দুর্যোগে আন্তর্জাতিক সাহায্য চেয়েছে। দেশটির জরুরি সেবা কমিশনার কার্লি নিউইয়র্ক মঙ্গলবার সিডনিতে এক সংবাদ সম্মেলনে জানান, নিউজিল্যান্ড থেকে বিশেষজ্ঞদের প্রথম দল এসে পৌঁছেছে। তীব্র আবহাওয়ার কারণে দক্ষিণ অস্ট্রেলিয়ায় চব্বিশটি স্কুল বন্ধ রয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ঝড়ের সময় চার লাখেরও বেশি বজ্রপাতের ফলে হাজার হাজার বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়ে। জলবায়ু পরিবর্তনের কারণে এ ধরনের ঘটনা বেশি ঘটছে বলে বিজ্ঞানীরা জানান। এ সপ্তাহের শেষের দিকে নিউ সাউথ ওয়েলসে আরও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।